গোল হয়ে গেল। সেকেন্ড কিক, প্রথম কিক দলের পক্ষে আসে মাসুম। ফকিরা ফুলের এই খেলোয়াড় jersey number 3 Sagar versus Latiful. ও শট! क्या कर रहा है মামা, একেবারে জাল ছিঁড়ে চলে গেল। পাওয়ার কিক ছিল। এরপরে আসে আলিম, 11 নম্বর জার্সি আলিম, আলিম গোলপোস্টে রাখে, গোলপোস্টে রাখে, আবার একটি গোল, তিনটা গোল। 3 নম্বর kick Imtiaz, powerful kick করে ইমতিয়াজ। আজকে দেখা যাক শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতির নিজস্ব খেলোয়াড়, শৈলগাছির এই অভিজ্ঞ ডিফেন্ডার ইমতিয়াজ। থার্ড কিক একেবারে টনটন করছে যেন, মুখটা চেঞ্জ, শেষ হয়ে যায়। অসংখ্য মাঠে দেখেছি 11-12টা পর্যন্ত হয়, শেষ পর্যন্ত না হলে দর্শকদের মধ্য থেকে না জানে কি করা।
রাজশাহীর পক্ষে 3 নম্বর প্লেয়ার শট এবং গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
এইবার কিক করবেন নওগাঁর পক্ষে কে? দেখা যাচ্ছে 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ঢাকার রহমতগঞ্জের এই তারকা প্লেয়ার সাব্বির। আসলে যদি বলি নওগাঁ জেলার অন্যতম একজন প্রবীণ এবং সফল ফুটবলার এই সাব্বির, তাহলে কোনো ভুল হবে না। দেখা যাক আজকে তার নামের প্রতি কতটা সুবিচার করতে পারে এই ফাইনালের মঞ্চে, ট্রাইবেকারের মঞ্চে। ওখানে প্রস্তুত রোহান, এদিকে প্রস্তুত সাব্বির, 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 কি হবে দেখা যাক। শট এবং চমৎকার গোল হয়ে গেল সাব্বির।
মুস্তাফি পাঁচটাতেই সফল। এইবার আসে 5 নম্বর আকাশ। বিজেপি কাপে টানা 2 বছর ফাইনাল খেলেছে, কর্পোরেট লিগে চমৎকার পারফরম্যান্স ছিল। এইবার কি হবে কাকু? সাডেন ডেতে চলে যাবে, 1 বাই 1 সাডেন ডেথ যাকে বলে 1 বাই 1। দেখেন এখন কি হবে, মানে এক 15,000 টাকা নাই। তাই ওই কি রে, ওই কি রে, এখন না জানে কি হয়, খালি গোল। ওই তরমুজ ব্যবসায়ী তো ব্লেড বসের মতো হারেই গেল। 4 নম্বর জার্সি যথারীতি তুষার, তুষার চমৎকার গোল করলেন তুষার। এইবার আসছেন, কে আসবেন? আসেন আসেন, সুই রাজশাহী পদ্মার পাড়ের খেলোয়াড় সুই। ষষ্ঠ নাম্বার কি, খালি বুকটা দুরু দুরু করছে, আল্লাহর কাছে কাকুতি মিনতি করছে, আদর করিয়া আল্লাহ মানুষ বানাইয়া কেমনে দিবা ও 6 6 হয়ে গেল, 6-6 হয়ে গেল। এখন আসছে 7 নাম্বার কি, 7 নাম্বার কি। এইবার আসছে 7 নাম্বার কিক দেবার জন্য 9 নাম্বার জার্সি নিয়ে সবুজ, সবুজ, সবুজ। শিরোপা প্রত্যাশী দুইটা দল, শেষ পর্যন্ত অনেক ভালো খেললো দুইটা দল, কিন্তু ভাগ্যের কাছে হেরে যেতে হবে আজকে। আমি মনে করি দুইটা দলই আজকে যৌথ চ্যাম্পিয়ন করলে অনেক ভালো হতো, কিন্তু এটা সম্ভব না, একটি দলকে বিদায় নিতে হবে। সবুজ, সবুজ, সপ্তম নাম্বার কি, ওদিকে যাও মামা, সবুজ তোমার দলের কাছে যাও। এইবার আসছে 7 নাম্বার কি, গোলকিপার নিজেই করবে, গোলকিপার ভার্সাস গোলকিপার। রাকিব, সপ্তম কিক, রাকিব। 7 7 7। এইবার লতিফুর কি করবে? এইবার আসছে 7 নম্বর জার্সি নিয়ে ছোটন। যতই শর্ট যাচ্ছে ততই যেন হায়াতের পুঁজি শেষ হয়ে যাচ্ছে। ছোটন 8 নম্বর কি, ছোটন বলে, বলতেছে বল বাবা, দেখ বেইমানি করিস না বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ছোটন, এই তো হয়ে গেল কেল্লা ফতে। এইবার আসছে জস করছে, দেখেন বাসা মারা আপনার হাতে, যা করে আল্লাহ। বাবা জজ দেখ তুই তোর কাছে মান সম্মান। শৈলগাছিরা এই কথাই বলতেছে। শৈলগাছি এই শট যদি হয়ে যায় জিতে যাবে শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতি। কি হতে চলেছে? শৈলগাছি জিতে গেল শৈলগাছি।